আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো ১২ ফিট বাই ১২ ফিট একটা ঘরের মেঝেতে টোটাল টাইলস খরচ কত আসবে। তো জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পরবর্তী ভিডিওটি আপনি যেন দেখতে পান। তো আসুন এবার হিসাব করা যাক। ১২ ফিট বাই ১২ ফিট একটা ঘরের মেঝের টোটাল স্কোয়ার ফিট আসবে ১৪৪ স্কোয়ার ফিট। এতে আপনার ১৬ বাই ১৬ সাইজের টাইলসটা আসবে ৮২ পিস, আর যদি ২৪ বাই ২৪ সাইজের নেন তাহলে আসবে ৩৬ পিস। তাহলে ১২ ফিট বাই ১২ ফিট একটা ঘরের মেঝে কভার হয়ে যাবে। এবার আসুন স্কার্টিং। স্কার্টিংয়ের ক্ষেত্রে ৮ বাই ১২ সাইজের যদি টাইলসটা নেন তাহলে আসবে ৪৮ পিস। আর আপনি যদি মনে করেন ১৬ বাই ১৬ মেঝেই যেটা দিব সেটাই স্কার্টিং করব, তাহলে আসবে ১৬ বাই ১৬ ২৪ পিস। আর যদি ২৪ সাইজের টাইলস লাগান ২৪ বাই ২৪, তাহলে ৬ ইঞ্চি হিসাবে স্কার্টিং আসবে আপনার ১২ পিস। তাহলে আপনার ১২ ফিট বাই ১২ ফিট একটা ঘরের মেঝে টোটাল কভার হয়ে যাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।